প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশুপ্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি বিখ্যাত গরুর হাট থেকে আজকে অসংখ্য গরু উঠেছে, কিন্তু এইখানে গরু স্তূপ করা হচ্ছে, এত সস্তা পেয়ে গরু ক্রয় করছে বিভিন্ন হাটে সেল করার জন্য। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কি ধরনের গরু ক্রয় করার পরে সেটি বিভিন্ন হাটে সেল করা হয়, এবং আজকে জানবো যে এই হাট থেকে তারা গরু ক্রয় করে কোথায় কোথায় কোন কোন হাটে ক্রয় বিক্রয় করে থাকেন, এবং ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করব, কারণ এখানে অনেক ব্যাপারী এই জায়গায় স্তূপ করছে গরুগুলি, এবং সেইটি নিয়ে আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি।
এটা কিনছে কে ভাই? আপনি কয়টা কিনছেন? কতগুলি? বারোটা। আরো অনেকে কিনছে না? অনেকে কিনে জমা করছে। এগুলি কেনার পরে কি আপনি কি কষাইয়ের লেগে দিতেছেন নাকি অন্য জায়গায় বেচবেন? আবার কোন জায়গায় নেবেন? নরসিংদী বাবুরহাটে নেবেন। কবে হাট? কবে? বুধবার। এই যে কালকে, কালকে বাবুরহাট। তারপর না হলে চুপাই দেবেন, পরে চুপাই দেবেন না। আচ্ছা আচ্ছা, বৃহস্পতিবার। তাহলে বোঝা গেছে গরু সংগ্রহের মাল হচ্ছে এই জায়গায়, তো সিরাজগঞ্জ সব জায়গায় সংগ্রহ করেন আপনারা। তোমার নামটা কি? কোন তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিরাজ মিয়া।
সিরাজ মিয়া। তো সিরাজগঞ্জ সামনে সিরাজ মিয়া। আচ্ছা ঠিক আছে। আপনার মধ্যে আরো অনেকেই আছে যে জায়গায় জমা করে। উনি একজন মনে হয়, ওই যে একজন কষায়। এই মালিক, আসল মালিক এটা? হ্যাঁ রে, এটা চিনা যায় না, আসল মালিক চুপ করে বসে আছে। হ্যাঁ,
একটু বিষয় ক্লিয়ার যে দেওহাটা হাট থেকে অসংখ্য গরু ক্রয় করে বিভিন্ন হাটে সেল করে থাকে এই ব্যাপারী ভাইরা। তো সেখান থেকে অনেক কিছু জানলাম আমরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বিশেষ করে এই গরুগুলি যে ব্যাপারী হোক বা খামারি হোক, যারা ক্রয় করে কিন্তু একসাথে, ব্যাপারী বলা চলে, খামারি নাই এই জায়গায়। তারপরে তারা বিভিন্ন।